আজকে কি কি দিয়ে রান্না করতেছো?
এই যে পুঁই শাক, আলু, পিঁপে, বড়ি, মাছ
হুম।
আর লাল শাক রানবো। লাল শাক সমান পাঠা দিছি আনতে নানির উপর। একবার দুপুরে রান্না করে বাড়াবো। একটু মেশিনে বসবো, সমান আসলে ডাক্তারের কাছে যাবো তাসলিমা নিয়ে, সেই জন্য আগে ভাগেই চড়াই দিছি।
লাও একবার রাঁধতে লাও, রাতে তো আর রান্দা লাগবি না নি দুপুরে রানলে।
না, রাত্রে খালি ভাত রান্না করবো।
হ্যাঁ, রাতে খালি কারেন্টে ভাত দিলেই হয়ে যাবে নি। কারেন্টে ভাত রাঁধতে ভালোই সুবিধে। তরকারি রান্নার জন্য কারেন্টেরই তো একটা প্রেসার কুকার আনতে হবে।
ওই যে ইয়ে চুলাটা ইয়ে যা ইয়ে করলিস দেরি হয়, কি যে হয়েছে তোমার ইয়ে হচ্ছে না, দেরি হচ্ছে, ভাত চড়াই দিলে অনেক দেরি হচ্ছে।
কি কুকার পাওয়া যায়? হয়, ওই কুকার নিয়ে আসতে হবে। ও, রাইস কুকারটা পাল্টা আনবো, বুঝছো?
তারপরে অনেক বছর হলো যে 12 বছর হচ্ছে রান্না করতেছে ওইটাতেই।
হ্যাঁ, ওইটা দিয়ে ওই ইয়ে করে ঠিক করে আনতে হবে, আর আরেকটা নতুন করে কারি কুকার কিনে আনতে হবে।
ওটা ভালো আছে, খালি একটু জাত করে দিচ্ছি।
হয়, জাত করে নিয়ে এসে আবার নতুন করে ইয়ে ভালো হয়ে যাবে, নতুনের মতন হবে।
তাসলিমা কি করতেছে ঘরে যা দেখো তো কিছু ঢেলে।
তাসলিমা দেখি কি করে।